হাই, হ্যালো, নমস্কার, সবাই কেমন আছেন? আজ এটা আমার দ্বিতীয় নাম্বার ব্লগ। আপনাদের আজ একটা সুন্দর জায়গায় নিয়ে যাব। মতাই বুড়া কালীবাড়ি উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে মন্দিরটি স্থাপিত হয়। কথিত আছে বাংলাদেশ তালবাড়িয়া হিন্দুদের উপর অত্যাচারের কারণে মা কালী স্বয়ং এখানে নিজে চলে আসে। পরে পুরোহিতকে স্বপ্ন দেখায় যে উনি এখানে এসেছে ওনাকে স্থাপিত করতে। তারপর ধীরে ধীরে ছোট ছোট করে আস্তে আস্তে করে ওনাকে মন্দিরে প্রতিষ্ঠিত করে, মন্দির ওনার মন্দির প্রতিষ্ঠিত হয়। এই জায়গাটায় মায়ের বলি দেওয়া হয় মায়ের জন্য। প্রাকৃতিক সৌন্দর্যের উপর তৈরি মায়ের মন্দির। খুব সুন্দর একটা জায়গা। খুব উঁচুতে মায়ের মন্দিরটি অবস্থিত। এখানে সবাই বসে আছে পুরোহিতের জন্য, পুজোর জন্য বসে আছে। পুরোহিত আসলে পুজো হবে, পুজো শুরু হবে পুরোহিত আসলে। খুব সুন্দর মায়ের বাড়ির জায়গাটা, খুবই সুন্দর। দেখুন খুব উঁচুতে মায়ের মন্দির, খুব সুন্দর। মায়ের পুজোর জন্য অনেক সুন্দর সুন্দর জবা গাছ লাগানো আছে এখানে। জবা গাছগুলোও দেখতে খুব সুন্দর। মায়ের মন্দিরের পিছনের জায়গা এটা।
জবা গাছগুলো খুব সুন্দর লাগছে। এই যে আমার বুড়ো বুড়ো কালীবাড়ি, মাকে বুড়ো কালী বলা হয়। মাকে দেখুন দরজা খোলা হয়েছে, মার অপরূপ সৌন্দর্য। এখানে বাবা ভোলানাথকে, ভোলানাথ আর ওই যে বট গাছটার মধ্যে সবাই তেল তেল সিঁদুর দিচ্ছে। ভোলানাথকে স্নান করাবে একটু পরে, সবাই সবাই মিলে স্নান করাবে। যেহেতু আজকে শনিবার, সেজন্য যারা মাকে এখানে মায়ের আরতি চলছে, দেখুন পুরোহিত কি সুন্দর করে আরতি করছে, খুব ভালো লাগে। কোনো মন্দিরে গেলে, পুজোর সময় গেলে তো আরও ভালো লাগে। এরপর এখান থেকে গেলাম আমার দিদির বাড়ি। দেখুন কি সুন্দর জায়গা, প্রকৃতির মনোরম দৃশ্য, ভালোই লাগে গ্রামের পরিবেশটা। যে দিদির বাড়ি চলে আসলাম। এখানে ছোট নদী যেটা শুকিয়ে গেছে।
সরা শুকাইয়া রইছে, সরা শুকাইয়া রইছে।
যে আমার দিদির বাড়ি ঢুকছি, দুই ধারে সুপারি গাছ, খুব সুন্দর লাগে। সব সময় আমার দিদির বাড়িতে, এই দিদির বাড়িতে আমার খুবই ভালো লাগতো ছোটোবেলা থেকেই।
ছাগল ছাগল।
প্রকৃতির একটা মনোরম সুন্দর দৃশ্য দেখতাম। দেখো আমার বোনপুতের কি সুন্দর মোরগগুলো। আমার দাদা ভাইয়ের পানের বড়া, পানের যে চাষ করে। সবাই ভালো থাকবেন। এখানে আমার ব্লগ শেষ করলাম।